লক্ষীর ভান্ডার পেমেন্ট নিয়ে বেশ কিছু নতুন তথ্য সামনে এসেছে। চলুন আজকের এই আলোচনাতে সবটা পরিষ্কার করে জেনে নেওয়া যাক। সবচেয়ে বড় খবরটা হলো, প্রকল্পের অধীনে যে বর্ধিত আর্থিক সহায়তা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন সরাসরি উপভোক্তাদের কাছে পৌঁছাতে শুরু করেছে। মানে অনেকেই এখন ক্যাটাগরি অনুযায়ী এক হাজারের বদলে পনেরোশো বা বারোশো টাকার বদলে সতেরোশো টাকা করে পাচ্ছেন। তো প্রশ্নটা হলো, কারা পাচ্ছেন এই টাকা আর কবে থেকেই বা শুরু হলো এই পুরো ব্যাপারটা? আসুন এবার সেটাই দেখি। প্রথমেই বলি পুরনো উপভোক্তাদের কথা, মানে যারা আগে থেকেই এই প্রকল্পে নথিভুক্ত, তাদের জন্য কিন্তু সুখবর। মাসের শুরু থেকেই অ্যাকাউন্টে টাকা জমা হওয়া শুরু হয়ে গেছে। দেখুন, ফেব্রুয়ারির ছয় তারিখ থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয় আর সাত তারিখেও কিন্তু অনেকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এই সময়টার মধ্যেই বেশিরভাগ পুরনো উপভোক্তা টাকা পেয়ে গেছেন। আর এর প্রমাণও কিন্তু পাওয়া যাচ্ছে। অনেকেই মোবাইলে এই ধরনের মেসেজ পাচ্ছেন যেখানে পরিষ্কার লেখা আছে যে অ্যাকাউন্টে পনেরোশো টাকা জমা হয়েছে, অর্থাৎ বর্ধিত টাকাই ঢুকছে। তার মানে সরকার থেকে যে ঘোষণাটা করা হয়েছিল সেই বর্ধিত পনেরোশো আর সতেরোশো টাকা কিন্তু এখন পুরনো উপভোক্তাদের কাছে সরাসরি পৌঁছে যাচ্ছে। আচ্ছা, পুরনোদের কথা তো হলো, কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে? এই প্রশ্নটা কিন্তু এখন অনেকের মনে ঘুরছে। ঠিক তাই। এবার আমরা দেখব নতুন আবেদনকারীদের জন্য কি আপডেট আছে। বিশেষ করে যারা অনেক দিন ধরে অনুমোদনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য খুব জরুরি তথ্য রয়েছে। ব্যাপারটা কি হয়েছে দেখুন, আগে কিন্তু অনেক আবেদন একদম ফাইনাল স্টেজে, মানে জেলা স্তর বা ডিস্ট্রিক্ট লেভেলে এসে আটকে ছিল। কিন্তু খুশির খবর হলো, প্রায় ফেব্রুয়ারির পাঁচ ছ তারিখ থেকে সে ফাইনাল অ্যাপ্রুভাল দেওয়ার কাজটা আবার সব জেলাতেই শুরু হয়ে গেছে। আর সংখ্যাটা কিন্তু একদম কম নয়, প্রায় বাইশ লক্ষ নতুন আবেদন এখন পেমেন্টের জন্য অ্যাপ্রুভ করা হচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার। মানে ভেবে দেখুন, আগে থেকেই তো দুই কোটি একচল্লিশ লক্ষের বেশি উপভোক্তা ছিলেন, তার সাথে এখন আরও প্রায় বাইশ লক্ষ মানুষ যুক্ত হচ্ছেন। স্কিমটা আরও কত বড় হচ্ছে। আচ্ছা, এবার আসি স্ট্যাটাস চেকের ব্যাপারে। অনলাইনে তো স্ট্যাটাস দেখা যায়, কিন্তু কোনো মেসেজের ঠিক কী মানে সেটা বোঝাটা খুব জরুরি। চলুন সেটাও একটু দেখে নিই। দেখুন, এই যে চারটে ধাপ, এর মধ্যে শেষ ধাপ, মানে এই যে ফাইনাল ডিস্ট্রিক্ট লেভেলের অ্যাপ্রুভাল, এটাই এতদিন অনেকের আটকে ছিল। আর এখন এই কাজটাই কিন্তু পুরো দমে চলছে। বেশ, অনুমোদন তো হয়ে গেল। এরপর যখন পেমেন্ট স্ট্যাটাস চেক করা হয়, সেখানে যা যা লেখা থাকে সেটার মানে কি দাঁড়ায়? এখানে মূলত তিনটে স্ট্যাটাস দেখতে পাওয়া যায়। প্রথমটা হলো নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড। এটা দেখলে ঘাবড়ানোর কিছু নেই, এর মানে হলো আবেদনটা অ্যাপ্রুভড, শুধু টাকা পাঠানোর প্রক্রিয়াটা এখনও শুরু হয়নি, খুব তাড়াতাড়ি হবে। এরপর পেমেন্ট আন্ডার প্রসেস, মানে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। আর শেষে পেমেন্ট সাকসেস, মানে তো বুঝতেই পারছেন, টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে।
তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নটায় আসা যাক, নতুন আবেদনকারীরা যাদের আবেদন এখন অ্যাপ্রুভ হচ্ছে, তারা ঠিক কবে টাকাটা হাতে পাবেন? যেটা জানা যাচ্ছে, ফেব্রুয়ারির শুরুতেই তো অনুমোদন দেওয়া শুরু হয়েছে, আর আশা করা হচ্ছে যে দশই ফেব্রুয়ারির মধ্যে টাকা দেওয়াও শুরু হয়ে যাবে। আর সব মিলিয়ে খুব বেশি হলে পনেরো তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা।
আর হ্যাঁ, এটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে নতুন উপভোক্তারা প্রথমবারেই কিন্তু ওই বর্ধিত টাকাটাই পাবেন, মানে ক্যাটাগরি অনুযায়ী পনেরোশো বা সতেরোশো টাকা।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথা হলো, টাকা আসছে, পুরনো হোক বা নতুন, যাদের আবেদন অ্যাপ্রুভড হয়েছে সবাই টাকা পাচ্ছেন। আজকের আলোচনা তো এখানেই শেষ, কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়, যখন সরাসরি এত মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়া হয়, তখন একটা অঞ্চলের অর্থনীতিতে এর ঠিক কী ধরনের প্রভাব পড়তে পারে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।